রাদা এই কারের বাচ্চারা 1970 সালে পাকিস্তান আমলে 375 কোটি টাকার বাজেট ছিল পূর্ব পাকিস্তানে এখন 7 লক্ষ কোটি টাকার বাজেট হয় বাংলাদেশ করে খুব খারাপ করছি হ্যাঁ কোন বাঙালির সন্তানের একটা ব্যাংক ছিল না এখন শত শত বাঙালির সন্তানের ব্যাংক আছে ডাইরেক্ট আছে ইনস্যুরেন্স কোম্পানি আছে কোন বাঙালির ছেলে জেনারেল ছিল না কোন বাঙালির ছেলে লেফটেন্ট জেনারেল মেজর জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল ছিল না সেইটা বাংলাদেশ স্বাধীন হওয়ার কারণে যুদ্ধ হওয়ার কারণে হয়েছে কোন বাঙালির ছেলে সচিব ছিল না কোন বাঙালির ছেলে এডিশনাল সচিব ছিল না কোন বাঙালির ছেলে এই দেশে বিদেশে বড় চাকরি পাইত না কোন বাঙালির ছেলে বিদেশে গিয়া ওই আমেরিকাতে লন্ডনে ইউরোপে সৌদি আরবে আবুধাবিতে সমস্ত জায়গাতে কোটি কোটি বাঙালি এখন টাকা পাঠায় বাঙালির ছেলেদের একটা পাসপোর্ট পাইত না সেই বাঙালির ছেলেরা এখন বলে না মুক্তিযুদ্ধ হয়েছে না মুক্তিযুদ্ধ ঠিক হয়েছে না এটা হয়েছে না আমি এদেরকে বলি নিমক খারামের বাচ্চা বাংলাদেশের খায়া পাকিস্তানের গুনগাও মুক্তিযুদ্ধার খাও রাজাখারের গুন গাও এটা কইলেই খারাপ ফজলুর রহমান মুক্তিযুদ্ধ মান্য সব করো সব করো দেখি বাপের বটে ইলেকশনে আসি আসো এই পঞ্চগড় যে আমাকে কথা বললাম পঞ্চগড়া আটোয়ারি সিটে কয় বুট পাও দেখুন তো আট আটোয়ারির বেটা আক্তারের বেটা দেখুন তো কত বুট পাও ইলেকশন করে দেখে তো কোন সময় গিয়া পাও ধরো জামাতের কোন সময় গিয়ে পায়ে ধরো হেফাজত ইসলামের কোন সময় গিয়া পায়ে ধরো কি আন্দোলন ইসলামী আন্দোলনের এখন আবার গাড়ি বিএনপির হে বিএনপি দেখলে পরি নেতারা দেখলে পরে মুখে সালাম করে ভাই যা কৈশি মাফ করেন এই তোমাদের এই ধরনের চালাক চতুর এই ধরনের দেইমান ছেলে পেলে লোভি এই ধরনের ছেলে পেলে এই ধরনের মানুষকে হত্যা করে যারা কক্সেসবাজার সমুদ্র সৈকতে বেড়াতে যায় হোটেলে থাকে এই সব ছেলে পেলের কাছে বাংলাদেশের নেতৃত্ব দিয়ে দিতে হবে বিরোধিতা করলে মেরে ফেলবে আমি তাই আপনার কাছে আপনার মাধ্যমে সারা দেশবাসীকে বলতে চাই এই এইসব বে ছেলেদেরকে চিনে রাখো থামানোর কেউ নাই না না এই পৃথিবীতে আল্লাহ এদেরকে জন্ম দিয়েছে এদেরকে থামানোর কেউ কেউ নেই সন্তান এরা এর হইলো আজরাইলের সন্তান এদেরকে কেউ থামাইবা না এরা হলো ব্যাত মিস ব্যাতাসি এরা ফজলুর রহমানের নাম ফজু পাগলা ফজলু বলে আরে কয় কি এই পৃথিবীতে এটা যে সেদিনই আমি বলছিলাম বিএনপি বুঝে নাই কিন্তু আমি বুঝছিলাম যে যেদিন শেখ মুজিবের মাথার উপরে প্রস্রাব করছে আমি সেদিন বলছিলাম যে জিয়াউর রহমানের কিন্তু এই অপমানটা করবে এই অপমান যখন তারা শুরু করছে আমার মতো ফজল রহমানের তো ফজু পাগলা বলবে আমি কে জিয়া রহমানের মুখের উপরে যারা বুট দিয়ে পারতে পারে আগুন লাগায় দিতে পারে তারা এক রহমানকে যারা বিশ্বস্ত আমি ফজল রহমান কে এদেরকে থামানো উচিত না আমি কেন থামাবো যাদের থামানো উচিত তারাই তো থামায় না এই ভাষায় কি একটা দেশের রাজনীতি চলে আমারে বলে আমি বাজে ভাষা বলে আমি ইলেকশন করছি প্রথম ইলেকশন করছি একটা টাকা নিজের হাত থেকে খরচ করে নাই বক্তৃতা করিয়া ক্যাসেটের যে টাকা পাইছি বিক্রি করে সেই টাকায় আমি ইলেকশন করছে আমার নাম ফজলুর রহমান এটা বাংলাদেশে কারো ইতিহাস নাই কিশোরগঞ্জ সদরের আমি এইটটি সিক্স এমপি হয়েছি শুধু বক্তিতার ক্যাসেট বিক্রি করিয়া কাজে আমি বক্তৃতা বাজে বক্তৃতা বাজে বক্তৃতা করলে লাখ লাখ মানুষ খারাপ থাকে কেন ফজলুর রহমানের বক্তৃতা শোনার জন্য লাখ লাখ মানুষ খারাপ থাকে তোরা যে মিটিংটা করছো সেদিন শহীদ মিনারে তিন তারিখে এই যে পাঁচ হাজার লোক আগে তোদের কথায় বুঝলাম পাঁচ হাজার লোক আরে তুই কইতেছি কেন সন্তানের মতো তোমাদের কথাই বলো আপনাদের কথায় মহানদের ছেলেরা যে মিটিং করলেন আপনারা পাঁচ মানুষ এসে আমি বলতো রহমান খালি এই হাটটা বা হাটটা করে কোন জায়গাতে দাঁড়াইলি দশ হাজার লোক হয় ফজলুর রহমান কি কয় শুনে আর ফজলুর রহমান এক করে এই রকম ধরনের ফজু পাগলা ফজ মাইরে ফেলবো এগুলা বলে না হ্যাঁ দেশটা সৃষ্টি করছিলাম কি এই কথাগুলো শোনার জন্য আমার দেশে আমার দেশে থাকো আমার দেশে খাও মুক্তিযুদ্ধের দেশে থাকো মুক্তিযুদ্ধের দেশে খাও লাখে লাখে হাজার হাজার মুক্তিযোদ্ধা এখনো জীবিত আছে আর তাদেরকে অসম্মানজনক ভাবে কথা বলো তোমরা তো হইলা নিমক হারাম তোমরা তো হইলা অকৃতজ্ঞের যা ভাই এমনিতে আগামী ধরেন আপনার একটা একাত্তর মঞ্চ মঞ্চ একাত্তর নামে একটি মুক্তিযোদ্ধাদের সংগঠন হয়েছে তারা আপনি এটার ব্যাপারে কিছু জানাবেন আপনার কি মুক্তিযোদ্ধারা কোনোভাবে ঐক্যবদ্ধ হতে পারে নিশ্চয়ই আপনাদের পেছনে লক্ষ কোটি মানুষ দাঁড়িয়ে যাবে শুনেন এইখানে আমার প্রবলেম যেটা আমি একটা রাজনৈতিক দল করি অন্য একটা রাজনৈতিক ভিন্ন একটা রাজনৈতিক দল আমি আপনাকে কিন্তু মুক্তিযুদ্ধ আমি মৃত্যুর আগে চাপ মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়ন হোক যে মুক্তিযুদ্ধের আদর্শ ছিল উনিশশো সালের সংবিধানের সেই গণতন্ত্র সেই চারটে আদর্শের পক্ষে মুক্তিযুদ্ধ রা এক হোক অবশ্যই আমি এটা চাপ সেই আদর্শের পক্ষে হ্যাঁ যদি এটা পুরানো আদর্শ হয়ে থাকে অনেক কিছু ইতিহাসের পুরানো হয়ে কি মানুষ বাদ দেয় ইসলাম তো 1400 বছর পুরনো এই কারণে কেন বলবো আর ইসলাম এইগুলো তো পুরনো হয়ে গেছে এগুলো চলেনা গিয়ে বাদ দাও আমি তো সব সময় বলি আমার দিনের নবী বাইচা থাকলে বদরের যুদ্ধ করতে এখন কি লাড়ি লয় যাইতো কিনা আমি তো মোলোনা শব্দ প্রশ্ন করি যদি যদি আধুনিকতা করতে চাও সময়ের প্রয়োজন সংবিধান সংশোধন হইতে পারে আমার কোনো আপত্তি নাই কিন্তু সংবিধানটাকে আপনি বাতিল করে দিবেন নতুন ভাবে বাম হাত দিয়ে দিল মেরে ফেলায় দেব কইতেছে কে একজন মার্কিন নাগরি গায়র রং কালো কিন্তু 40 বছর আগে গিয়ে আমেরিকান নাগরি কইছে উনি আমার দেশের সংবিধান লিখলো এটা আমরা আমি কথা সবগুলা বলতে পারবো না কারণ আমি এমন একটা জায়গায় আর আছি তা না হলে এই দেশে একটা কথা আপনাকে বলি মুক্তি যুদ্ধের আদর্শের পক্ষে মুক্তি জীবিত আছে এক 112000 আমি ওই দিন একটা হিসাব নিলাম এক লাখ বারো হাজার মুক্তিযোদ্ধা জীবিত আছে সবার বয়স সত্তরের উপরে কাজে এই ফিজিক্যালি আর কিছু করার নাই দোয়া করা ছাড়া আর পরামর্শ দেওয়া ছাড়া আর জ্ঞান দেওয়া ছাড়া আমি কথাটা খুব বোঝার চেষ্টা করেন কিন্তু মুক্তিযুদ্ধের আদর্শের লোক কিন্তু আঠারো কোটি মানুষের মধ্যে সতেরো কোটি পঁচাত্তর লাখ আমি ওই দিনও বলছি আজকেও বলি আগামী দিনও বলবো আমি জিগাইছি অনেকগুলা মিটিংয়ে আমার তো আপনারা পছন্দ করেন না আমি নাকি জামাত্রে বকি না আমি জামাত্রে বকি না আমি বকি মুক্তিযুদ্ধ বিরোধীদেরকে আপনারা হাত তুলেন তো দেখি বলেন তো দেখি রাজাকার বলো না মুক্তি মুক্তিযুদ্ধ বলো এখন তো আপনারা আমার সামনে দশ লোক আছেন কারণ আমার এলাকাতে আমি মিটিং করলে দশ হাজারের নিচে লুক হয় না আপনার দশ হাজার লোক আছেন হাত তুলেন কারা কারা রাজা কার ভালো এটা কারা হাত তুলেন একটা হাত উঠে না আচ্ছা মুক্তিযোদ্ধা ভালো কারা কারা হাত তুলেন দশ হাত বিশ হাজার হাত উঠে আমার কথাগুলা খুব বুঝার চেষ্টা ওখান থেকে আমি আমি তাদেরকে জিজ্ঞাসা করি কে রাজা কার কমান্ডারের ছেলে হাত তুলেন তো দেখি একটা হাত উঠে না গৌরব করেন কমান্ডারের একটা হাত না আচ্ছা কার বাবা মুক্তিযুদ্ধ ছিল রিক্সা চালাইতো দেখবেন পঞ্চাশ জনে হাত তুলছে সে ফজলু ভাই আমার চিনেন না ওই যে আমার বাবা আমি এখন রিক্সা চালাই আমার বাবা কিন্তু মুক্তিযুদ্ধ ছিল এটা গৌরব আর এই গৌরবটা ওই সার্জি সালমদের কথায় আমার বিক্রি করে দিতে হবে ওই নাহিদদের কথায় কোনো মুক্তিযুদ্ধ টুক্তিযুদ্ধ ঐ বাদ দলান তারা দাও গা কোরআন জিনিস যদি বলে দাও বাদ কোরআন ভুলে দাও গা আপনি কি আমার কথাটা বুঝতে পারছেন কোরআন জিনিস হলেই বাদ দলান লাগবো কোরআন শরীফ হতো চোদ্দশো বছরের ফোরন বদলা লাগবো তা আপনি মুসলমান হইলে পরে যদি কুরআন শরীফ বদলান তাইলে আপনি মুসলমান হওয়ার দরকার থাকে আপনি তো কাফের যদি আপনি যদি বাংলাদেশ মানেন তাইলে আপনি বাংলা দেশী এবং বাঙালি আর বাংলাদেশ যদি না মানেন আপনি জান দূরে গিয়া ওখানে স্লোগান দেন ওই যে দেখি ঢাকায় গিয়ে স্লোগান দেয় তুমিও জানো আমিও জানি গাজা কররা পাকিস্তানি তুমিও জানো আমিও জানি আলবদররা পাকিস্তানি এই স্লোগান কিন্তু শুনতে হবে সারা জীবন আর এই দিলে জামাত একটু পিছায় যায় কিন্তু ওই ছেলেগুলো আগে আসে কারণ জামাত তো পরাজিত হয়েছে আর এই ছেলেগুলা মনে করতেছে আমরা তো পরাজিত কিন্তু না যদি মুক্তিযুদ্ধ বিরোধী স্লোগান দেও তোমাদের অবস্থা তাই হোক দেখো না এক সময় তোমাদের ডাকে মাঠে দশ লাখ লুকাইছিল এখন দশ হাজারও আসে না এবং আস্তে আস্তে ধীরে ধীরে দেখবা রিক্সা ওলা বাদে আর তুমি বাদে আর কোনো এরাও তো জামাত জামাতের আলাদা একটা রূপ থামানোর আপনি বলতেছেন কেউ নাই এইভাবে তার দেশ চলে না তাই না জনগণ বুঝবে নামবে হয়তো কারো না কারো জীবন সর্বনাশ হবে তারপরে জনগণের হুশ আসবে তারপরে হুশ আসবে আমার মতো মানুষকে যখন মবের মবের হুমকি দেওয়া হয় ফজলুর আমি ফজলুর রহমানকে মারিয়ে ফেলবে একটা দূর যদি জীবনে কেউ দেখাইতে পারে ফজলুর রহমানের রাজনীতিতে যে একটা চর মারছি অমুকের কাছ থেকে দশ টাকা চাঁদা আনছি অন্যায় করে দুই টাকা রোজগার করছি একটা লোক যদি বাংলাদেশে বলতে পারে উমুকের কাছে পাঁচ টাকা চান্দা যদি বলতে পারে জীবনে কোনোদিন রাজনীতি পাওয়ার দেখায় আবার আমাদের নেতারা দেখি হাসা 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 কি যেন করে তো এর পাওয়ার দেখো আমি কি বলতে পারি না ঠিক আছে সত্তর পার্সেন্ট এর পাওয়ার দেখো ইলেকশন করে দেখাও তো কয়টা সিট পাও সারা বাংলাদেশে কোথায় কয়টা সিট পাও চ্যালেঞ্জ করো না এটা করব না শুধু চক্রান্ত করিয়া মানুষকে ইসলামের নামে ইসলামের নামে ধর্ম ব্যবসা করিয়া মানুষকে ভুল বুঝাইয়া ধর্ম প্রাণ মানুষকে ভুল বুঝাইয়া এই দেশে শুধু বিনা নির্বাচনে ক্ষমতায় থাকতে চাইবা আর যারা আমরা যুদ্ধ করছি এরা হইল মহাপি গরটা আমরা করে দিছি বিল্ডিংটা আমরা করে দিছি জমিটা আমরা করে দিছি এই দেশে তোরা থাক লজ্জা কর না মুক্তিযোদ্ধাকে এইভাবে হুমকি দেশ লজ্জা করে না আর বাপে যুদ্ধ করছে না আমি করছি তোর বাপের বয়স তো সব 4 বছর ছিল আমি যুদ্ধ করছে আমারে হুঁকে আমার দেশেতে কে আমারে হুঁকে দেশ আমি মুক্তি যুদ্ধ ভারত দেখি মারের ফিলবি আমি समस्त মানুষের শক্তিকে বলতে চাই এই সব ব্যাদদদেরকে আপনারা বাংলাদেশে 18 কোটি মানুষ চিনিয়ে রাখেন আপনাদের আমি হাত জোর করে বলি আমার কোন কথা নাই ইলেকশন চাই না মন্ত্রিত্ব চাই না এমপি চাই না কিচ্ছু চাই না আমি নিজে ব্যক্তিগত ভাবে কিন্তু আমি মুক্তিযুদ্ধকে যারা অপমান করে তাদেরকে আমি কিছুতেই সারব কিছুতেই আমি সারব না যারা মুক্তিযুদ্ধকে বলবে যে দেশে যুদ্ধ হয় নাই এই দেশ ত্রিশ লক্ষ লোকের রক্ত বৃথা গেছে এ দেশে মায়ের চোখের জল বৃথা গেছে এ দেশে পিতার হাত বৃথা গেছে এ দেশে সন্তানের কান্না বৃথা গেছে আজ থেকে চুয়ান্ন বছর আগে মেয়ের ধর্ষণ করছে যুদ্ধ হয়েছিল যুদ্ধ করে হাজার বছর পরে বাঙালি জাতি যুদ্ধের মাধ্যমে দেশটাকে স্বাধীন করছিল বাঙালি জাতির একটা রাষ্ট্র হয়েছিল ভুল ত্রুটি সহ আমরা এই রাষ্ট্রটাকে